হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আমি আজকে নিয়ে এলাম খুবই সহজ, একদম 2 মিনিটের ভিতরে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর এটা বিকেলে চায়ের সাথে বা গরম গরম ভাতের সাথে এটা রাখতে পারো, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আমি তো চায়ের সাথে বানিয়ে খাই, খুবই মজা লাগে। আর ছোট থেকে বড় সবাই এই রেসিপিটা পছন্দ করবে যদি বাড়িতে একটা মাত্র উপকরণ থাকে। আর এটা খুব ইজিভাবে বানিয়ে নিতে পারবে, খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু এর থেকেও বেশি ভালো লাগে। তো চলো দেখে নাও আজকে রেসিপিটি। রেসিপিটি বানাতে লাগছে ধনিয়ার পাতা। এখানে দেখতে পারছো আমি একদম ক্ষেত থেকে ফ্রেশ ফ্রেশ ধনিয়ার পাতা তুলে নিয়েছি। আর ছোটো সাইজেরটা হলে ভালো হয়, তো বড়গুলোও দিয়ে বানানো যাবে। তো এই যে আমি গোটা গাছগুলো তুলে নিয়েছি ধনিয়ার। এই যে দেখতে পারছো এখানে অনেকগুলো ধনিয়ার পাত নিয়েছি, কিন্তু এতগুলো লাগবে না, অল্প দুই একটা হলেই হয়ে যাবে। আমি যে পরিমাণে বানাবো সেই পরিমাণে হলে হবে। তো এই যে ধনিয়ার পাতাগুলো প্রথমে আমি পরিষ্কার করে নিয়েছি। সাইডে যে ছোট ছোট আছে, মরা মরা আছে, সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে শিপাগুলো যে বড় বড় আছে সেগুলো আমি কেটে নিয়েছি, দেখতে যাতে ভালো লাগে সেই জন্য। তো এই যে দেখতে পারছো এখানে আমি কত সুন্দর করে বেছে নিয়েছি। তো তোমরাও চেষ্টা করবে এরকম করে নিতে, যাকে দেখতে ভালো লাগে তা কিন্তু খেতেও ভালো লাগে। তো বন্ধুরা, আর একটা কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, তোমাদের সুন্দর হাতের আঙ্গুল দিয়ে একটা টুকুস করে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। এই যে ধনিয়ার পাতাগুলো আমি খুবই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তারপর পাকোড়া বানাতে একটা ব্যাটার লাগবে। ক্যামেরাম্যান ভালো করে ক্যামেরাটা করতে পারে নাই, তার জন্য এই যে ভুল হয়ে গেছে, আমি বস্তুগুলো দিতে দেখাতে পারিনি। তো দিয়ে দিচ্ছি এখানে নুন, মরিচ, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর শুকনা মরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে যে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারে রেখেছি আমি বেসন আর কিছু শুকনা চালের গুঁড়ো দিয়ে এই যে ভালো করে মিক্স করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিলাম। এই যে এখানে দেখতে পারছো ব্যাটারটা খেয়াল রাখতে হবে যাতে ঘনও না হয়, যাতে পাতলাও না হয়। আর এই যে পাতাগুলো চুবেলে যাতে ভালোভাবে এই যে ব্যাটারটা লেগে থাকে, পাতাগুলোর গায়ে লেগে থাকে, সেই রকম খেয়াল রেখে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখতে পারছো আমি নিয়ে নিছি, এই যে এখানে কিছুটা পাতলা হয়ে গেছে। তো আমি এরকম করেই নিয়ে নেব, যদি তোমরা এর থেকে ঘন করতে চাও তাহলে ঘন করে নিতে পারো। তো এরকম করে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো আমি এই সাইডে আগে থেকে একটা প্যানের মধ্যে তেল দিয়েছি, আর এটা তলাটা সমান হতে হবে, যে পাত্র ভাজবেন সে তলাটা যাতে সমান হয় তাহলে ভালো হবে, বা অনেকগুলো তেলের মধ্যে ভাজতে পারেন। তো আমি অল্প করে তেল দিয়েছি, দিয়ে যে একটা একটা করে পাতা চুবিয়ে চুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
তারপর উল্টিয়ে পাল্টিয়ে যে যখন এরকম কালার আসবে তখন এটাকে তুলে নিতে হবে। যে দেখতে পারছো বন্ধুরা, লাল লাল কালার হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিব, তার মানে এটা সম্পূর্ণ হয়ে গেছে, খুবই মুসমুসে হয়ে গেছে। এই যে তুলে নিচ্ছি। আরও যে বাকিগুলো আছে সেগুলো আমি ঠিক এই আগে যেরকম করে এগুলো দিয়েছিলাম ঠিক এরকম করে আমি দিয়ে দেব। তো এই যে দেখতে পারছো এখানে তলগুলো আমি ঝরিয়ে নিয়ে নিলাম। তো বন্ধুরা এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখবে। আর এই মৌসুমে এটা খেতে কিন্তু ভালো লাগে, কারণ এই মৌসুমে ধনিয়ার পাতা পাওয়া যায় সেই জন্য। তো বানানো হয়ে গেছে, এই যে দেখতে পারছো এখানে অনেকগুলো আমি বানিয়ে নিয়েছি। আমি এটা চা দিয়ে খাবো, চায়ের সাথে খাবো। এই যে দেখতে পারছো খুবই সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খুবই মুসমুসে হয়ে গেছে, বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে। তো বন্ধুরা ঝটপট একটা রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো আজকের রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে, আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার পাশে থাকবে।